আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার 5 নম্বর ভিডিওতে। আজকে আমি দেখাবো যে এলজি ব্র্যান্ডের একটি ওভেন এর যখন প্রথম চালু করা হয় তখন এর একটা ব্যাড সাউন্ড আসে, একটা ভয়ানক একটা সাউন্ড দেয়। এই সাউন্ডটা কেন আসে এটাকে দেখব এবং এই সমস্যাটা সমাধান করব। তো আমার ভিডিওর সঙ্গেই থাকুন। আপনারা অবশ্য সাউন্ডটা শুনতে পাচ্ছেন কেমন একটা সাউন্ড হচ্ছে, খুব ভয়ানক একটা সাউন্ড। হঠাৎ করে এই সাউন্ডটা কেউ শুনতে পেলে ভালো একটা ভয় পাবে। চলুন এবার ওভেনটিকে খুলে ফেলি। প্রথমে স্ক্রু যেগুলো আছে সবগুলো খুলে নেব। ওভেনের যে ফ্যানটা, এই হলো ওভেনের ফ্যান, এই হলো ওভেনের ফ্যান। এইটা আমরা এখন পুরোটা খুলে নেব। তো আমি এখানে যে কম্প্রেসরের যে তেল আছে লিকুইড, সেটাকে এখানে বুশের মাথায় একটু দেব। এই যে জায়গাটা আছে, ওই যে বুশ, ওই জায়গাটা আপনারা লিকুইডটা দিবেন, তাহলে খুব আপনারা দেখতে পাচ্ছেন এটা লিকুইডটা দেওয়ার পরে আর কিন্তু ওখানে শব্দ হচ্ছে না। এটা এতক্ষণ একটা ব্যাড নয়েজ হচ্ছিল, সে নয়েজটা কিন্তু হচ্ছে না এখন। মাথায় সুন্দরভাবে লিকুইডটা দিয়ে দিচ্ছি। এবার সেটিং করে নেব।
মোটামুটি আমার ফ্যানের কাজ শেষ হয়েছে। এবার এই খোলা অবস্থায় আমি ওভেনটিকে চালিয়ে দেখব আসলে ফ্যানে আবারও সে একই শব্দ করে কিনা। ফ্যানে শব্দ হচ্ছে কিনা আপনারা এবার বুঝতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ফ্যানের শব্দটা এখন আর নেই, ফ্যানের শব্দটা পুরোপুরি ঠিক হয়ে গেছে। আশা করছি আর ফ্যানের শব্দটা হবে না। এবার পুরো ওভেনটিকে এবার সেটিং করে দিব।